নমস্কার বন্ধুরা, দৈবিক টিপস উইথ প্রতীক চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগত। আমার চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের নতুন পর্বে আমরা জানব বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে আয়না কিভাবে রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ থাকলো। আয়না আমাদের নিজেকে চিনতে শেখায়, ভালোবাসতে শেখায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী দর্পণ গৃহের মধ্যে পজিটিভ এনার্জির সঞ্চার করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি আয়না বাড়িতে ধন ও আনন্দের আগমন বহুগুণ বাড়িয়ে দিতে পারে। ভুল আকারে আয়না লাগালে হতে পারে সর্বনাশ। বাড়িতে যে ঘরটিতে আপনি থাকেন সেই ঘরের উত্তর পূর্ব দিকে আয়না লাগান, এতে আপনার শ্রীবৃদ্ধি হবে, তেমনি উপার্জনের পথে বাধাও দূর হবে। উত্তর দিকে আয়না আপনার অর্থনৈতিক উন্নতি ঘটায়। আবার উত্তর ঈশান কোণ এবং পূর্ব দিকে আয়না লাগালে বাড়ির সদস্যদের উন্নতি হয়, মান সম্মান ও যশ বৃদ্ধি পায়। আয়না এমনভাবে টাঙাবেন যাতে আয়নায় কোনো শুভ বস্তুর প্রতিবিম্ব প্রতিফলিত হয়, এতে আপনারই ভাগ্যের উন্নতি ঘটবে। শয়নকক্ষে আয়না কখনোই লাগানো উচিত নয়, এটি অশুভ ফল দান করে। স্বামী স্ত্রীকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগতে হয়, পারস্পরিক বিবাদ বাড়ে। যদি রাখা অত্যন্ত জরুরি হয় তাহলে এমনভাবে রাখা উচিত যাতে ঘুমন্ত ব্যক্তির প্রতিবিম্ব তার উপর না পড়ে। ঘুমোতে যাওয়ার আগে ঢেকে রেখে যেতে পারেন। আয়না যত বড় আর হালকা হবে তত ভালো, কিন্তু টুকরো টুকরো আয়না এক জায়গায় জড়ো করে টাঙাবেন না। শৌচাগারের দরজার ঠিক সামনে আয়না লাগানো উচিত নয়। বাথরুমে প্রবেশ করার সময় পজিটিভ ও নেগেটিভ এনার্জি উভয়ই আমাদের সঙ্গে প্রবেশ করে। এমনভাবে আয়না লাগান যাতে এর রিফ্লেকশন বাথরুমের বাইরে বেরোতে না পারে। দেওয়ালের অনেক ওপরে বা বেশ খানিকটা নিচে আয়না লাগাবেন না, এতে বাড়ির লোকজন বারে বারে অসুস্থ হয়ে পড়বেন। মনে রাখবেন, ঘরের আয়নার কাঁচ যেন কখনোই ঝাপসা না হয় অথবা ভাঙাচোরা না হয়, নেগেটিভ এনার্জি তৈরি হবে। দক্ষিণ বা পশ্চিম দিকে আয়না লাগালে প্রতিফলিত হয় নেগেটিভ শক্তি। ঘরের দেওয়ালে আয়না একটা আরেকটার মুখোমুখি লাগাবেন না, এতে সংঘাত বাড়তে পারে, দুর্ভাগ্য টেনে আনে। উত্তর পূর্ব দিকে আয়না রাখলে জ্ঞানের আলো প্রতিফলিত করে। ঈশান কোণ আয়না রাখার পক্ষে শুভ, এতে মান সম্মান, যশ, সমৃদ্ধি বাড়ায়। বিছানার সামনে আয়না লাগাবেন না, আয়ু ক্ষয় হয়। কোনো অপরিষ্কার বস্তু বা জায়গার দিকে মুখ করে আয়না লাগাবেন না। ঘরের যে কোনায় আলো আসে না সেখানে একটি গোলাকার আয়না লাগালে আলো প্রতিফলিত হবে, আসবে সৌভাগ্য। বাস্তুশাস্ত্র অনুসারে আয়না সবসময় মোছা উচিত। আয়না কখনোই ঝাপসা করা উচিত নয়। অস্পষ্ট কাঁচে মুখ দেখলে তা অত্যন্ত অশুভ ফল দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। জয় সীতারাম, জয় সংকট মোচন বীর হনুমান। নমস্কার।